নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে 442 জন দৈনিক মজুরির ভিত্তিতে নিযুক্ত কর্মীদের চাকরি 60 বছর পর্যন্ত নিশ্চিত করা হয়েছে। দীর্ঘদিনের দাবি পূরণের পথে এদের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগপত্র জারি করা হয়েছে, যা বুধবার অর্থ দপ্তরের সিলমোহর লাভ করেছে। এই কর্মীরা জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরে কাজ করছিলেন এবং তাদের স্থায়ী নিয়োগের অপেক্ষা ছিল প্রায় এক দশক। এই 442 জন কর্মী West Bengal State Minor Irrigation Corporation এবং ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে নিয়োগ পেয়েছেন। তাদের স্থায়ী কর্মীদের মতো সুবিধা ও সুযোগ সুবিধা দেওয়া হবে, যা তাদের শ্রমিক জীবনের জন্য একটি বড় পরিবর্তন। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন, "দীর্ঘদিন ধরেই অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের জন্য আমরা দাবি জানিয়ে আসছিলাম। এই দাবির প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়ার সহযোগিতার জন্য ধন্যবাদ।" 2019 সালে রাজ্য সরকার অস্থায়ী কর্মীদের স্থায়ী নিয়োগের জন্য নতুন গাইডলাইন তৈরি করেছিলেন, কিন্তু বিভিন্ন দপ্তরে কিছু বিভ্রান্তি ছিল। নতুন নির্দেশনাতে বলা হয়েছিল যে কর্মীরা কোনো কারণে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পেয়েছেন, তাদের চাকরি থাকলে স্থায়ী কর্মীদের বেতন ব্যবস্থা HRMS অনুযায়ী বেতন দেওয়ার ব্যবস্থা থাকবে। এদিকে 2011 সালে অর্থ দপ্তরের একটি সিদ্ধান্ত অনুযায়ী কিছু অস্থায়ী কর্মীদের চাকরির মেয়াদ 60 বছর পর্যন্ত করা হয়েছিল। এই সিদ্ধান্তে নির্দিষ্ট বেতন, ছুটি এবং অবসরের পর এককালীন টাকা দেওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। সরকারের এই উদ্যোগ কর্মীদের জন্য একটি নতুন আশা দেখাচ্ছে, যা রাজ্যের কর্মসংস্থান নীতিতে একটি ইতিবাচক পরিবর্তন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটি বেল আইকন আসবে। বেল আইকনে আবার ক্লিক করলে অল লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।